আমাদেরকে একসঙ্গে মিলেমিশে থাকতে হবে। আমি শুধু সাবেক সভাপতি হিসেবে আপনাদেরকে একটি কথাই বলবো যে আপনাদের মনের মধ্যে যদি, কারোর মনের মধ্যে যদি এইরকম থাকে যে আমরা প্রার্থী বাছাই করতে ভুল করেছি, তাদেরকে যে সংগঠনের কোনো উন্নতি হয় নাই, তারপর আপনি উন্নত হয় নাই বললে ভুল হবে, হয়েছে। আপনারা ইতিমধ্যে ফল ব্যবসায়ী সমিতির ঘরটি দেখেছেন, আগে এরকম কিন্তু ছিল না। এখন কিন্তু সমিতিটা দোতলার কাজ নিচে সম্পূর্ণ হয়েছে, কিন্তু ওপরের কাজ একটু বাকি আছে, এবার ইনশাল্লাহ হয়ে যাবে। আপনারা ভুল ত্রুটি যেটাই থাক ক্ষমার দৃষ্টিতে দেখে আগামী দিনে যে নির্বাচন হবে আপনারা সঠিক প্রার্থীকে নির্বাচিত করুন, এই দায়িত্বটি আপনাদের। কারণ আপনারা ভুল করলে সমিতি অগ্রযাত্রা থেমে যাবে। আমাদের কাজ হচ্ছে এই ফল ব্যবসায়ী সমিতি পরিচালনা করতে গিয়ে সঠিক নেতৃত্ব দানকারী যারা হবে তাদেরকে আপনাদের উচিত হচ্ছে সঠিকভাবে নির্বাচিত, বাছাই করে নির্বাচিত করা। আপনারা ভুল করলে তো সংগঠন সারা জীবনে ভুলের মধ্যে দিয়ে চলে যাবে, তাই যাবে না? ভুল আপনারা করবেন, এর মাসুলও আপনাদেরকে দিতে হবে। আপনারা সঠিক নেতা নির্বাচন করবেন, সমিতি সঠিকভাবে পরিচালিত হবে, এটাই নিয়ম কেনা। আপনারা ভোটের আগে যদি মনে করেন যে আমরা পোলা খায় বা কিছু টাকার বিনিময়ে ভোট দেবো, এই দোষ আপনাদের। এই দোষটা আমি সম্পূর্ণ আপনাদের দেব, কারণ আপনারা প্রার্থী নির্বাচন করবেন টাকার মাধ্যমে না, কোনো খাওয়ার মাধ্যমে না। আমি ভোট করতে যাই 20 লাখ টাকা খরচ করবো, 30 লাখ টাকা খরচ করবো, এই টাকা আপনি করে থেকেই নেবো। বাংলা কথা, আমার অত পীড়িত পড়েনি। আমি সারা জীবন ব্যবসা করে আপনাদের সমিতির উপকারও করবো, আবার 30 লাখ টাকা খরচও করবো, 20 লাখ টাকা খরচও করবো। যে প্রার্থী খরচ করবে তাকে ভোট দেবেন না, মনে করবেন যে খরচ করবে এ চুরি করবে, তার কি দায় দায়িত্ব পড়ছে? যে সমিতির দায়িত্ব ভার গ্রহণ করে আপনাদের মধ্যে টাকা ফেলে দেয়, আপনাদের মধ্যে খাদ্য ফেলে দেয়, আবার আপনি উপকার করবেন যাবেন। এত পীড়িতের লোক কই বাংলাদেশে? দোষ তো আপনাদেরও তো পাবে। আপনার সঠিক প্রার্থী নির্বাচন করার আগে ভুল করেন কেন? বিভিন্ন লোভে পড়েন কি জন্য? আপনার খাটা খান না, সকালবেলা দুই পেটি মাল বেচে 2000 কামাই করে চলে যান, 1000 কামাই করে চলে যান। আপনার 500-1000 টাকার মধ্যে পাতা বিক্রি করেন কেন? সঠিক নেতা নির্বাচন করবেন আপনারা সঠিক পদ্ধতিতে, এবং মাথায় এটা রাখবেন যে ভোটের আগে টাকা খরচ করবে সে চুরি করবে, এই নিয়ম।
অতএব আগামী যে নির্বাচন হবে টাকা ছাড়া, খাওয়া ছাড়া, আমরা তো সবাই কামাই করি। আমাদের একটা যে সর্বনিম্ন ব্যবসায়ী ফুটপাতের ভাড়াওয়ালা, সেও তো কামাই করে। টাকার লোভ করেন কেন আপনারা? খাওয়ার লোভ করেন কেন? খান না আপনারা? খান তো, কেউ তো না খায় থাকেন না। একদিনের জন্য 200, 400, 500, এক প্যাকেট কোকলা, এক প্যাকেট খিচড়ি খাওয়ার জন্য আপনারা সঠিক নেতা নির্বাচন করবেন, ভুল তো হবে। তাই আমার কথা হচ্ছে ভুল সবাই, শুধু নেতৃত্ব দায়িত্ব দিয়েছে তারা ভুল করেছে তা না, আপনারাও ভুল করেছে। অতএব আমার কথা একটাই, আগামী দিনে যে নির্বাচন হবে কোন প্রার্থী আপনাদের বিপদে আসবে, কোন প্রার্থী দ্বারা সমিতির উন্নয়ন হবে, কোন প্রার্থী সঠিক হিসাব দেবে, এই নেতা নির্বাচন করার দায়িত্ব আপনাদের, আর কারো না। আমি যদি ভোটে দাঁড়াই, আমি খারাপ হলে আমাকে ভোট দেবেন না। যদি মনে করেন যে মাহমুদ শরিফ মিঠু সঠিক নেতৃত্ব দেবে, ভোট দেবেন। এটাই নিয়ম। সঠিক নেতৃত্ব তৈরি করার দায়িত্ব ভোটের মাধ্যমে আপনাদের। আপনাদের দায়িত্ব না? বলেন, কথা বলেন, দায়িত্ব আপনাদের তো আমার সঠিক কিনা? যাই হোক, আপনাদেরকে হিসাব দেবে, হিসাবে সবাই আছে, ভুল ত্রুটি হলো ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবে। আর একটি কথা বলি, আমি এবার আমার সহধর্মীকে নিয়ে আমি হজে যাবো, যার ফলে আমি ভোটে অংশগ্রহণ করবো না। সবাইকে আগে বলছি যে আমি আসলে এবার হজে যাবো, যার ফলে আমি ফল ব্যবসায়ী সমিতির ভোটে যাব না। সঠিক প্রার্থী যিনি হবে তাদেরকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন। সবাইকে ধন্যবাদ।